আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে পার্টি লেহেঙ্গা থাকবে আপনাদের জন্য রিজনেবল দামের মধ্যে। এগুলো লেহেঙ্গার মধ্যে আমাদের কাছে কিন্তু কম দাম, মানে 2500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা থাকে। সো আপনাদের যার যেরকম বাজেটের মধ্যে চাচ্ছেন, আপনারা চাইলে দোকানে আসলে সবচেয়ে ভালো হয়, দেখে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের লেহেঙ্গা থাকে, পার্টি লেহেঙ্গার মধ্যে বা ব্রাইডাল, সেমি ব্রাইডাল, রিসেপশনের জন্য যে কোনো কালেকশন চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, যেমন ধরেন যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অন্যথায় আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। যদি এখন তো আসা সম্ভব না হয় তাহলে আপনারা আমাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আজকের লেহেঙ্গাগুলো একদম মিড রেঞ্জের মধ্যে। সো আমরা আপনাদেরকে কালারগুলো দেখাবো, পাশাপাশি দামটাও বলে দেবো। আচ্ছা, শুরুতে যে কালারটা থাকছে <clears throat> এটা হচ্ছে আপনার একটা পিঁয়াজ টাইপের কালারের মধ্যে বা বেবি পিঙ্ক কালার বলতে পারেন এই লেহেঙ্গাটার। এটার মধ্যে আমরা যে কাজটা দেখছি সেটা হচ্ছে স্টোনের কাজ আছে, গ্লাস মিররের কাজ আছে, বডিতে কিন্তু আপনার মিনাকারি কাজ করা আছে। এটা নেটের ওপরে এটা। আর এটার ক্যানক্যান আছে, একটা লেয়ারে ক্যানক্যান, টোটাল চারটা পার্টের মধ্যে এই লেহেঙ্গাটা আছে। কালারটা খুবই সুন্দর একটা কালার, কিন্তু খুবই সুন্দর কালার। এটা জামানা কিন্তু অবশ্যই আছে। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে একটা কালার পাচ্ছেন, এটা আইস লেমন কালার বা হচ্ছে একটু লাইট পেস্ট টাইপের কালার, একদম রেয়ার একটা কালার আছে। এইগুলো নেট ফ্যাব্রিক্সের ওপরে স্টোন, পাশাপাশি মিররের কাজ করা, হালকা করে কিছু মিনাকারি কাজ করা আছে, জামানাতে সুন্দর করে কাজ করা আছে। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এটা কিন্তু পাড়ের মধ্যে কিন্তু দেখেন আমব্রেলা কাট করা আছে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। আজকের এই লেহেঙ্গাগুলোর প্রাইস আমরা দিচ্ছি 7500 টাকা, 7500 নিতে পারবেন। এটা কিন্তু একটা গোলাপি টাইপের কালার, যাদের পিঙ্ক কালার পছন্দ, একটু গোলাপি কালার, আপনারা চাইলে কিন্তু এরকম গোলাপি কালার দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু একটা কালার। সো এটাও পাবেন আমাদের কাছে 7500 টাকায়। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছে আপনাদের, দেখেন এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, এটা পেস্ট কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার। এটার মধ্যে স্টোনের কাজটা খুবই বেশি, খুবই বেশি পরিমাণে একটা স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাজ করে দেওয়া আছে। সো এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস আছে 7500 টাকা। এগুলোর সাথে জামানা প্রত্যেকের সাথে আছে, আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এটা অলিভের মধ্যে আছে, দেখেন এটা এতটা সুন্দর একটা ডিজাইন, ঘেরটা মাশাআল্লাহ অনেক বড়, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা, স্টোনের কাজ করা আছে। একেবারে লাইট ওয়েট একটা কালার দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইনটা করা আছে। এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে ৭৫০০ নিতে পারবেন। সো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।